যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, আবারও পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন circular related video, exam related update এবং চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রবেশ মানব সম্পদ পরিদপ্তর, এই যে দেখতেই পাচ্ছেন পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই সার্কুলারটি কিন্তু পূর্বে প্রকাশিত হয়েছিল, আবার পুনরায় সংশোধন করে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আবার সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিচে দিকে পদের নাম উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে সহকারী জেনারেল ম্যানেজার প্রশাসন বা মানব সম্পদ। এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে এই পদটির জন্য। বয়সীমা দেওয়া রয়েছে আঠাশ এক দুই হাজার পঁচিশ তারিখে। যাদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে M B A or masters degree in any subject with minimum C G P A three point zero zero out of four point zero zero, অর্থাৎ যে কোনো সাবজেক্টের উপরে আপনাদেরকে এমবিএ অথবা মাস্টার্স ডিগ্রি অর্জন করতে হবে এবং ফোর পয়েন্ট জিরো জিরো স্কেলে আপনাদেরকে সিজিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো। সেক্ষেত্রে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন bachelor honours degree four years course with minimum C G P A three point zero zero out of four point zero zero, অর্থাৎ চার বছর মেয়াদি আপনাদেরকে অনার্স ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং সিজিপিএ থাকতে হবে ফোর পয়েন্ট জিরো জিরো স্কেলে থ্রি পয়েন্ট জিরো জিরো। এছাড়াও আপনাদেরকে এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। প্রিয় বন্ধুরা, বেতন স্কেলের কথা বলা রয়েছে, দেখতেই পাচ্ছেন অন প্রবেশকালীন নির্ধারিত বেতন দেওয়া হবে একচল্লিশ হাজার আটশো টাকা। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে এর সাথে। প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব আপনারা এই সার্কুলারে কীভাবে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করতে কত টাকা পে করতে হবে। বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুশত টাকা, টেলিটক সার্ভিস চারশো আপনাদেরকে দুশত তেইশ টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। আর এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে আঠাশ এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে তেইশ দুই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আর এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন ষোলো এগারো দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ দৈনিক ইত্তেফাক দৈনিক ইন্ডাস্ট্রি পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তির বিপরীতে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন যে সকল প্রার্থী যথাযথভাবে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে, অর্থাৎ পূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আর আবেদন করার প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে সংশোধনীয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।